ভূতের নাম টুনটুনি, একটি হাসির ভূতের গল্প।
সদ্য বৃষ্টি হয়ে গেছে, গ্রামের চারপাশে কাদায় কাদায় ভরে গেছে। পাখিরা চুপচাপ, শুধু ব্যাঙের ডাক আর মাঝে মাঝে তালগাছের পাতার শোঁ শোঁ শব্দ। এমনই এক বিকেলবেলায় গ্রামের তিন বন্ধু নিশু, মিন্টু আর লাবু হাঁটতে হাঁটতে চলে এলো স্কুল থেকে ফেরার পথে সেই পুরনো ভাঙা বাড়ির সামনে। বাড়িটার নাম গাঁয়ের সবাই এক নামে চিনে, ভূতের বাড়ি। এই বাড়ির চারপাশে উঁচু উঁচু ঝোপঝাড়, পুরনো দালানটা প্রায় ভেঙে পড়েছে, জানালার কাঁচ গায়েব, দরজাটা অদ্ভুতভাবে কিঞ্চিত খোলা আর কাঁপলে ঠকঠক আওয়াজ হয়। দিনে মানুষ পাশ দিয়ে যেতে ভয় পায়, আর রাতে ওদিকে পাখিও ওড়ে না। কিন্তু আমাদের তিন বন্ধু, ওরা সাহসী, দস্যি আর একটু পাগলাটে। নিশু হঠাৎ বলল, শোনো, যদি কেউ আজ সন্ধ্যার আগে ওই বাড়ির ভেতরে না ঢোকে, তার জন্য এক সপ্তাহ ডিম খাওয়া বন্ধ। মিন্টু হাঁ করে তাকিয়ে বলল, ডিম ছাড়া আমার বেঁচে থাকাই সম্ভব না। আর লাবু, সে একটু গম্ভীর হয়ে বলল, ভয় পেলে তো চলবে না, ভূত যদি থাকে তাহলে দেখাই যাক। তিনজন ঠিক করল, আজ সন্ধ্যার আগেই ভূতর বাড়িতে ঢুকবে, কেউ পিছু হটবে না।
তারা ব্যাগ থেকে টর্চ বের করল আর খেয়াল করল সূর্য ডুবতে আর 10 মিনিট বাকি। চারদিকে হালকা কুয়াশা। একে একে তিনজন ধীরে ধীরে সেই ভয়ঙ্কর বাড়িটার সামনে গিয়ে দাঁড়ালো। নিশু টর্চ জ্বালিয়ে ভেতরে তাকালো। কেবল ধুলা, জাল আর একটা পুরনো চেয়ার। হঠাৎ চেয়ারটা কড় কড় করে নাড়ল। মিন্টু ফিসফিসিয়ে বলল, ওই দেখো, ভূত! হঠাৎ পেছন থেকে একটা গলার শব্দ, হ্যাঁ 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 হ্যাঁ। তিন বন্ধু হুড়মুড় করে একে অপরকে জড়িয়ে ধরল। টর্চ মাটিতে পড়ে গেল, আর সামনে শূন্যে উল্টে ঝুলে আছে এক ছোট্ট সাদা কিছু। চুল এলোমেলো, দাঁত চকচকে, চোখে গোল গোল চশমা আর গায়ে একটা লাল ফিতা বাঁধা। সেই সাদা ছোট্ট জিনিসটা বলল, আরে আরে, এত ভয় কেন ভাইরে? আমি তো ভয় দেখাতেই পারি না। আমার নাম টুনটুনি, আমি হাসির ভূত।
লাবু জিজ্ঞেস করল, হাসির ভূত মানে? টুনটুনি বলল, মানে আমি যতবার ভয় দেখাতে যাই মানুষ হেসে ফেলে। একবার এক লোককে ভূত বলে ভয় দেখাতে গেছি, সে এত হাসল যে লুঙ্গি খুলে হাঁটুতে পড়ে গেল। আমি তখন নিজেই লজ্জায় উড়ে পালিয়েছি। তিনজন খিলখিলিয়ে হেসে উঠল। টুনটুনি বলল, আমি খুবই দুঃখে আছি, কেউ আমাকে ভয় পায় না, আমি কাউকে ভয় দেখাতে পারি না, ভূতের সমাজেও আমাকে কেউ সিরিয়াসলি নেয় না। নিশু হেসে বলল, তুমি ভয় দেখাও না, হাসাও, তুমি তো দারুণ। মিন্টু বলল, চলো একটা ভূতের হাসির ক্লাব খুলি। সেদিন থেকেই প্রতি শুক্রবার সন্ধ্যায় নিশু, মিন্টু আর লাবু টুনটুনির সঙ্গে দেখা করতে যেত। তারা নিয়ে যেত বিস্কুট, ঝালমুড়ি আর এক বোতল লেবুর শরবত। টুনটুনি তাদের শোনাত ভূতের কৌতুক। একটা ভূত দোকানে গেল কফি কিনতে। দোকানি বলল, স্যার, আপনি তো কফির কাপেই ঢুকে গেছেন। একটা ভূত প্রেমে পড়ল এক সাইকেলের ঘণ্টার, কারণ ঘণ্টা বাজলে সে ওলট পালট হয়ে যেত। সবাই হেসে লুটোপুটি খেত। ধীরে ধীরে গ্রামের আরও কিছু ছেলে মেয়ে যোগ দিল এই হাসির ক্লাবে। কেউ গান গায়, কেউ ভূতের অভিনয় করে, আর টুনটুনি কৌতুক বলে। এক মাস পর গায়ের লোকেরা অবাক হয়ে দেখল, সেই ভূতের বাড়ি এখন হাসির বাড়ি হয়ে উঠেছে। চারদিকে রঙিন লাইট, জানালায় পর্দা, ছেলেমেয়েরা হেসে কুটিকুটি খায়। একদিন গায়ের মোড়ল সাহেব এসে বললেন, আমিও শুনেছি ভূতের কৌতুক, আমি আসতে চাই। টুনটুনি গম্ভীর মুখে বলল, একটা কৌতুক শুনুন। মোড়ল সাহেব একদিন আয়নায় ভূত দেখলেন, পরে বুঝলেন ওটা নিজের মুখ। সবাই হেসে উঠল, এমনকি মোড়ল সাহেবও। তারপর থেকে টুনটুনিকে আর কেউ ভূত বলে না। সবাই বলে, টুনটুনি দাদু, হাসির রাজা, গায়ের খুশির বস্তা। আর নিশু, মিন্টু আর লাবু, তারা এখন হাসির গোয়েন্দা। নতুন নতুন কৌতুক খুঁজে আনে টুনটুনির জন্য। ভূতের থেকেও ভয়ঙ্কর জিনিস হল একাকিত্ব। কিন্তু যদি পাশে থাকে বন্ধু আর হাসির গল্প, তাহলে ভূতও হতে পারে সবচেয়ে ভালো বন্ধু।